আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি আগে একটু দুঃখ প্রকাশ করছি আপনাদের আজকে যার কথা শুনতে আপনারা আসছেন আমাদের যিনি রফিকুল ইসলাম মাদানী সাহেব যিনি গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে আপনারা দেখেছেন যে ইসলাম প্রচার এবং প্রসারের জন্য হালাল এবং হক প্রতিষ্ঠার জন্য আপনারা দেখেছেন একটা দীর্ঘ সময় আমাদের আলেম মুখের সামনে থেকে মাইক নিয়ে যাওয়া হতো আপনারা দেখেছেন মসজিদ সভাপতির কথা যদি অপছন্দ হয় হুজুর খুদ্ কোনটা দিবে সেটা নির্ধারণ করে দিত মসজিদের সভাপতি আপনারা দেখেছেন দীর্ঘ একটা সময় হুজুরদেরকে দাড়ি ধরে টেনে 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 হচ্ছে কারাগারে বন্দি করা হতো শুধু হালাল এবং হকের কথা বলার কারণে যারা ইসলাম প্রসার করতে গিয়েছে প্রচার করতে গিয়েছে তাদেরকে ধরে ধরে জেলের মধ্যে আমাদের এই ফেসিবাদী সরকার তাদেরকে বন্দি করেছে আপনারা দেখেছেন পাঁচই মে সাপলা চত্বরে আমাদের যারা আলেমগন রয়েছে তাদেরকে রাতের অন্ধকারে তাদেরকে পশুর মতো তাদেরকে হত্যা করা হয়েছে এবং সেই দিন আমরা একজন মন্ত্রীকে বলতে শুনেছি যে এক ঘন্টার মধ্যেই নাকি সাপনাচত্বর সাফা আল্লাহ জালেমকে মুসলুমের যে দোয়া এবং যে আল্লাহ আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন একজন মুসলিমের এবং দোয়া এবং হচ্ছে সৃষ্টিকর্তার মধ্যে কোনো পর্দা থাকে না আপনারা দেখেছেন সেই দিন সেই মন্ত্রী কি দম্ভক্তি করে বলেছিলেন এক ঘন্টার মধ্যে আলেমদেরকে আমরা সাফা করে দিয়েছি আজকে বাংলাদেশে যারা এই দম্ভক্তি করেছে তারা বলেছিল সাপ্লা চত্বর থেকে এক ঘন্টার মধ্যে সাফা করেছে কিন্তু আপনারা দেখছেন তাদেরকে বাংলাদেশ থেকে ৪৫ মিনিটের মধ্যে সাফা করে দেওয়া হয়েছে আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা আজকে কথা শুনতে এসছেন আজকে যিনি এখানে প্রধান বক্তা হিসেবে কথা বলবেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মাদানি উনি আজকে ওনার অনেকগুলো প্রোগ্রাম ছিল আমি ওনাকে অনুরোধ করার কারণে উনি প্রোগ্রামটা রেখেছেন আমার গুগল ম্যাপে ওনাকে দেখাচ্ছে উনি কুটির কাছাকাছি চলে আসছেন এখন দেখেন আমাদের একটু দেরি হয়েছে তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি আপনারা কি ধৈর্যের পরিচয় দিবেন না আপনাদের কি ধৈর্যের পরিচয় আছে আমরা ষোলো বছর তো ধৈর্য ধরেছি আপনারা দেখেন এই যে রফিকুল ইসলাম মাদানিকে ওনাকে অন্ধকার কারাগারের মধ্যে এই আওয়ামী জাহিলিয়াত সরকার উনাকে নির্যাতন করেছে উনি দিনের কথা বলায় হকের কথা বলায় হালালের কথা বলায় আজকে আমরা উনার জন্য আপনাদের কাছে অনুরোধ করব উনি আসা পর্যন্ত উনি আমাদের এখানের মেহমান উনি যখন আমাদের এলাকায় আসবে আমাদের কিছু দায়বদ্ধতা দায়িত্বশীলতা রয়েছে আমরা কি ওনার প্রতি এই আতিথ্যতা আমরা দেখাবো না আমরা ওনার প্রতি আমরা আমরা আতিথ্যতা দেখাবো দয়া করে আপনাদের কাছে অনুরোধ থাকবে উনি আসা পর্যন্ত আমরা প্রত্যাশা করছি এই রুডে জ্যাম থাকে না এই রুডে যেহেতু জ্যাম থাকে না আমরা আশা করছি আটটা উনিশ মাত্র বাজে এখন তো মানুষ বারোটা একটা দুইটা পর্যন্ত হচ্ছে মোবাইল চালায় আটটা উনিশ বাজে উনি আসা পর্যন্ত আমাদের অন্যান্য যেই আলেমরা রয়েছে আমরা তাদের কথা শুনি আমলের উদ্দেশ্যে শুনি এবং উনি আশা করে আমরা এক ঘন্টার মধ্যে উনি পৌঁছে যাবেন উনি আসা পর্যন্ত আপনারা কেউ যাবেন না আপনারা যতক্ষণ কথা শুনবেন আমলের উদ্দেশ্যে আমরা শুনি যাতে করে যা আমরা আজকে নিয়ে যাব শুনে সেটা যেন আমরা চর্চা করতে পারি আল্লাহ আমাদের সবাইকে আমাদেরকে কবুল করে নিক এবং উনি আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি আসসালামু আলাইকুম রহমুল্লা আমার বলি আলহামদুলিল্লাহ আপনাদের কলিজা ঠান্ডা হয়েছে আরো কলেজা ঠান্ডা হবে আমাদের ভাই মজদুমা আলেম আল্লামা রফিকুল ইসলাম মাদানী হাফিজ উনি আসতেছেন সে পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করবেন ইংসা ভাইরা আমার যে কথা বলছিলাম মানবতা শিক্ষা দিয়েছেন দেড় হাজার বছর আগে আল্লাহর কোরআন ঠিক কিনা বলেন আমার আজকে মানবতার ফেরেওয়ালা বলা হয় আমেরিকাকে আপনি একটু তাকায়া দেখেন এই কাশ্মীরের মুসলমান সাতচল্লিশ বছর ধরে রক্ত দিচ্ছে জাতিসংঘের কোনো ডিফেন্স নাই কোনো ফোর্স নাই আপনি দক্ষিণ সুদানে দেখেন গুটি কয়েক গুটি কয়েক খ্রিস্টান তারা স্বাধীনতার দাবি করেছে জাতিসংঘ তার ন্যাটোবাহিনী পাঠায়া আপনার দারফুদান নামক একটা রাষ্ট্র তৈরি করে দিয়েছে মায়ানমারের দিকে তাকায় দেখেন আরাকানের মধ্যে আবার মুসলমানকে গুলি করে পাখির মতন হত্যা করা হয়েছে জাতিসংঘের কোনো ডিফেন্স নাই ফোর্স নাই ঠিক কিনা বলেন অতএব জাতিসংঘ কখনো মানবতার কাণ্ডারি হতে পারে না মানবতার কাণ্ডারি হচ্ছেন আল্লাহর কোরআন এবং দেড় হাজার বছর আগে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ঠিক কিনা বলেন সাইয়াল বুখারের মধ্যে আসছে আল্লাহ হাবিজালাম একদিন বসা কোরাইশ বংশের সম্ভ্রান্ত মহিলা চুরি করল রসুল্লাহ রায় দিলেন তার হাত কাটতে হবে কি করতে হবে তার হাত কাটতে হবে সাহায় কালাম চিন্তা করলেন কোরআশ বংশ সম্ভ্রান্ত বংশ যদি এই কোরাইশ বংশের মহিলার হাত কাটা হয় ওটা খানদানের ইজ্জত নষ্ট হয়ে যাবে আমরা হলে চিন্তা করতাম যে বিএনপির দু একটা চোরের হাত কাটলে বিএনপির ইজ্জত নষ্ট হবে আওয়ামী লীগের লোকেরা চিন্তা করবে আওয়ামী দুই একটা চোরের হাত কাটলে আওয়ামী লীগের ইজ্জত নষ্ট হবে জাতীয় পার্টি চিন্তা করবে তাদের দলের দু একটা চোরের হাত কাটলে তাদের দলের বদনাম হবে সাহাবিরা চিন্তা করলেন যে কোরাইশ বংশ সম্ভ্রান্ত বংশ এই বংশের মহিলার যদি হাত কাটা হয় গোটা খানদানের ইজ্জতটা নষ্ট হয়ে যাবে সাহাবাই কেরাম যে রসুল্লাহর কাছে যাবে সুপারিশ করার জন্য এই সাহসও তারা করতে পারছে না আল্লাহ একবার বলেন সাহাবিরা যে রসুল রসুলের কাছে সুপারিশ করবে এই সাহস তারা করতে পারছে না রসুল করিম সাহা দুইজন বাচ্চাকে খুব ভালোবাসতেন হাদিসের মধ্যে আসছে জায়েদ ইবনে উসামা উসামা ইবনে জায়েদ এবং ইমাম হোসাইন রাদিল্লা তানহুমা দুইজনের একজনকে নবীজির কাছে পাঠিয়েছেন যে এই মহিলা সাহাবির শাস্তিটা কিছুটা মৌকুফ করা যায় কিনা নবীজি বুঝলেন যে সাহাবিদের এই বাচ্চাদের সুপারিশ নয় বড়রা তাদেরকে পাঠিয়েছেন নবীজি বুঝলেন যে এই বাচ্চাদের সুপারিশ নয় বড়রা তাদেরকে পাঠিয়েছেন হুজুর সমস্ত সাহাবিদেরকে ডাকলেন মসজিদে নববী শরীফের মধ্যে বসালেন বসানোর পরে আল্লাহর হাবিব একটা খুদ্া দিলেন কথা বলেন কথা বলেন আল্লাহর হাবিব খোদ্া দিলেন নবীজি বললেন সাহাবিরাম কোরাইশ বংশের সম্ভ্রান্ত মহিনা চোরের অপরাধে দণ্ডিত হয়েছে বিচার মুহূর্তের আবেদন করেছ তোমরা হুজুর বললেন সাহাবিরা শুনে রাখো জেনে রাখো আল্লাহর আইনে সবাই সমান কারো পক্ষপাতিত্ব করার কোনো সুযোগ নাই হুজুর বললেন লাউ আন্না ফাতে মাতা বিনতাব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাত তা তুয়াদাহা নবীজি বললেন সাহাবিরা আল্লাহর কসম করে বলি আজকে যদি আমি মহম্মদ সাসলামের হলিজার টুকরা মাও যদি চোরে করতো আল্লাহর কসম আমি নিজে তার হাত কেটে দিতে ভালো হেকর বলেন চোর চুরি করলে চুরের হাত কাটতে হবে নতুবা চুরের হাত বাড়তে বাড়তে বাংলাদেশ ব্যাংকের লকার পর্যন্ত চলে যাবে ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা এই ষোলো বছরে যত লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে বাংলাদেশের মানুষ ইঞ্চি ইঞ্চি করে পই পই করে তার হিসাব বুঝে নেবে ইনশাল্লাহ ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা যে কথা বলছিলাম মানবতা আমেরিকা শিক্ষা দিতে পারে নাই মানবতা শিক্ষা দিয়েছেন দেড় হাজার বছর আগে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আমার ভাই আল্লাহ রব্বুল আলমিন তার নাম হচ্ছে রব তিনি রব হিসাবে সমস্ত মানুষদেরকে তিনি রিজিকের ব্যবস্থা করে দেন তিনি হচ্ছেন রব রবের দুই নাম্বার হচ্ছে আইন দাতা আমরা আইন মানব কার আল্লাহ তাগুদদের বলেন এ জমিন কাদ আরো জুড়ে বলতে পেয়ে জমিন কাদ হুকুম চলবে কার আল্লাহ আমরা দেখা যায় নামাজ রোজা জাকাতের ক্ষেত্রে আমরা মানি কোরআন এবং হাদিস আর অর্থনীতি ব্যবস্থা সমাজনীতি ব্যবস্থা রাষ্ট্রনীতি ব্যবস্থার ক্ষেত্রে আমরা মানি বিশ্বাস করি না একজন মুসলিম হিসাবে আপনি আল্লাহকে রব হিসাবে মেনেছেন আল্লাহকে আইনদাতা হিসাবে আপনাকে মানতে হবে আল্লাহ তালা ছাড়া কোন তাগদের আইন আপনি মানতে পারবেন ভায় আমার বন্ধুরা আমার আল্লাহ রব্বুল আলমিন বলেন

কি নির্যাতন কি কখনো মুত্তাকি বান্দাকে গ্রাস করতে পারবে না সে আল্লাহ রব এ কথার উপর মৃত্যু পর্যন্ত ইস্তেকা আমার থাকবে আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আমার ওই বান্দা যে আমাকে রব হিসেবে মানবে আর এ কথার উপর ইস্তেকা আমার থাকবে তার মৃত্যুর সময় আমি আল্লাহ তার ঘরে রহমতের ফেরেশতা নাজিল করি সুবহানাল্লাহ বলেন চিন্তা করে দেখেন আপনি যদি আল্লাহকে রব হিসেবে মানেন আর সে কথার উপর আমার থাকেন আপনার মৃত্যুর আগে আল্লাহ আপনার ঘরে রহমতের ফেরেস্তা নাজিল করবেন ইমামর আজি রহমতুল্লাহ কাবিরের মধ্যে চমৎকার ব্যাখ্যা দিয়েছেন ইমাম বলেন যে বান্দা আল্লাহকে রব মেনেছে তার মৃত্যুর আগে আল্লাহ পাক রব্বুল আলমিন তার ঘরের মধ্যে চারজন রহমতের ফেরেস্ট নাজিল করে দেন এসে কি বলে জানেন এসে বলে আল্লাহ ওরে পরে বান্দা সারাটা জীবন আল্লাহকে রব হিসাবে মেনেছো আজকে তোমার ভয় নাই একটি মানুষ যখন মারা মারা যাবে যাবার ঠিক আগ মুহূর্তে সে দেখতে পায় মৃত্যুর নমুনা গুলা তার চোখের সামনে সে ভয় যায় এখন তো আমি মারা যাব। অন্ধকার কবরে চলে যাব। অন্ধকার কবরে লাইট নাই ফ্যান নাই আতি না আলো নাই বাতি নাই এসি নাই এই অন্ধকার কবরে আমি কেমনে কেমনে থাকবো এই চিন্তা যখন মোত্তাকিবান্ধার মধ্যে যখন চলে আসে আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেস তারা বলেন আল্লাহ তাকাফু ওরে মুতাকি বান্দা সারাটা জীবন আল্লাহকে রব হিসাবে আজকে তোমার ভয় নাই কবর আসর নসর মিজান ফুলসেরাত তোমার রব তোমাকে পার করে দিবেন সুমান আলো বলেন বলে জানু টেনশন নিও না ভাইরা আমার একটি মানুষ যখন মারা যাবে মারা যাবার ঠিক এক মুহূর্তে তার মনের মধ্যে চিন্তা চলে আসে আমি তো এখন মারা যাব আমার পরমা সুন্দরী দেওয়া হয়ে হয়ে যাবে যাবে সন্তানগুলো বড় ছেলেটার চাকরি নাই কে তার চাকরির ব্যবস্থা করে দিবে আমার বড় মেয়েটার বিয়ে দেয় নাই কে আমার মেয়ের বিয়ে দিয়ে দিবে শত চিন্তা যখন মুত্তাকি বান্দার মাথার মধ্যে চলে আসে ফেরেস্ত বলেন ওয়ালা তাহা টেনশন করো না তোমার বিবি তোমার ছেলে তোমার মেয়ে তোমার পরিবার পরিজনদের হেফাজতের দায়িত্ব আল্লাহ রবদুল আলামিন নিজ জিম্বায় নিয়ে নিয়েছেন বলেন ওহান আল্লাহ যদি আল্লাহকে রবিশেপে মানেন এই কবর হাসন নসর মিজান ফুল সত্য ভয় থাকবে না আর আপনি মরার আগে ফেরেস্তার আপনাকে আশ্বস্ত করবে যে আপনি মারা যাওয়ার পরে আপনার পরিবারে জিম্বার দায়িত্ব নেবেন কে তারপরে বড় চমৎকার বিষয় আল্লাহ বলেন ও আবিসি রুবিল জাননা তুমি তো মুত্তাকি বান্দা ছিল আল্লাহকে রব হিসেবে মেনেছো এখন তুমি জান্নাতের খুশখবর নাও ইমাম রাজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন ওই মুত্তাকি বান্দা যে আল্লাহকে রব হিসেবে মেনেছে তার মৃত্যুর আগে আল্লাহ পাক রাব্বুল আলামিন আকাশের সবগুলো দরজা তিনি খুলে দেন ওই মুত্তাকি বান্দা তার মৃত্যুর বিছানা শুয়ে আল্লাহ পাক রব্বুল আলমিন জান্নাতে তাকে কোন বাড়ি দিয়েছেন কোন রুম দিয়েছেন ওই জান্নাতের বাড়ি দেখায়া আল্লাহ রব্বুল আলমিন তাকে ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় দেন বলেন সুবাহ আল্লাহ